मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस का मंद नहीं आशिक लैला, मैं कैस का मंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।
আমাদের মৃত্যুটা এক একজনের এক এক রকমের হবে, এক একজনের এক এক রকমের হবে। মৃত্যুর স্বাদ যেহেতু গ্রহণ করতে হবে, কারো কারো জন্য মৃত্যু হবে মায়ের কোলে যেমন শিশু দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তদ্রূপ কিছু মুমিনের মৃত্যু হবে এরকম সুন্দরভাবে জান্নাতের কিছু নিয়ামত ভোগ করতে করতে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু মানুষ মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যুর আকৃতি এরকম ধারণ করবে যে অসংখ্য মানুষ যারা মুর্দা গোসল করায় তারা বলে, হুজুর তাকে গোসল করাইতে গিয়ে দেখেছি আল্লাহু আকবার, তার পিছনের রাস্তা দিয়ে বাথরুম বের হয়ে গিয়েছে, তার জিহ্বা বের হয়ে গিয়েছে, তার চক্ষু উল্টে গিয়েছে। মৃত্যুবরণ করতে হবে সবাই জানি, কিন্তু মৃত্যুটা আমার কিভাবে হবে এটা কেউ জানি না, সেদিকে আমাদের কোনো লক্ষ্য নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীর সমস্ত মাখলুকাতকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং
وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ
আল্লাহ তাআলা বলতেছেন, আবার কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেকের হিসাব পরিপূর্ণভাবে তোমাদের কাজকর্মগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।
হে মানুষ, তোমাদের যেমন প্রত্যেকটা কর্মের ফল তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু সুফল পরিপূর্ণ কামিয়াব কারা হবে? পরিপূর্ণ কামিয়াব তারা হবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। সেই হবে কি সফল কাম, মানে সফল কামিয়াব। আর এই দুনিয়াতে যারা বসবাস করতেছি তাদের উদ্দেশ্য আল্লাহ তাআলা এর পরবর্তীতে বলতেছেন যে দুনিয়ার যা কিছু দেখতেছো সমস্ত কিছু হচ্ছে ধোকা, ধোকা, ধোকা। দুনিয়ার নারী বলো, গাড়ি বলো, ব্যবসা বলো, বাণিজ্য বলো, সৌন্দর্য বলো, স্বাস্থ্য বলো, সমস্ত কিছু ধোকা। এই ধোকায় পড়ে তোমরা আখেরাত নষ্ট করো না, জান্নাত নষ্ট করো না, আল্লাহ তাআলাকে নারাজ করিও না। প্রিয় ভাইয়েরা আমার, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে গুছিয়ে কথা বলার চেষ্টা করতেছি। কোন কথার পর কোন কথা বলবো নিজেই বুঝে উঠতে পারি না, কারণ আপনাদেরকে অনেক বলতে মনে চায়, হাতে ধরতে মনে চায়, পায়ে ধরতে মনে চায়, পিঠে হাত বুলিয়ে বলতে মনে চায়, মেরে ভাই আসেন, দিনের পথে আসেন, আসেন কোরআন ও হাদিসের পথে আসেন, আসেন দিন ইসলামের পথে আসেন। এই কথাগুলো আপনাদেরকে বুঝাতে মনে চায়, কিন্তু অনেক সময় বোঝানোর সুযোগ হয় না। বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ মাহফিল হয়, ওয়াজ হয়, এই পরিমাণ মানুষে হেদায়েত প্রাপ্ত হয় না। কথা বলেন ঠিক কিনা? যদি হেদায়েত প্রাপ্ত হইতো তাহলে বড়ইকান্দি এই ওয়াজের নাম শোনা মাত্র ফ্যান্ডেল ভরে যেত। কথা বলেন ঠিক কিনা? আর আজকে ফ্যান্ডেলের দিকে তাকা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী ছেড়ে চলে যায়, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মায়া ত্যাগ করে যখন ওই কবরের পথে রওনা করবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর পয়গম্বর কিছুদিন যাবত অসুস্থ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন যাবত অসুস্থ, প্রচন্ড মাথা ব্যথা, কোন রকম কোনো কথাবার্তা বলতে পারে না, গার লড়াইতে পারে না। এমনকি যখন নামাজ পড়ার সুযোগ হয়, আমি আয়েশা যখন মিসওয়াক চিবাইয়া দেই, তখন আল্লাহর রসুল মিসওয়াক করতে হয়। আল্লাহ তাআলার সৃষ্টির সবচেয়ে সম্মানিত ব্যক্তি, আল্লাহ তাআলার পরে যিনি সবচেয়ে সম্মানিত ব্যক্তি, তিনার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মায়া ছেড়ে চলে যাবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি তাকাইয়া দেখি আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে ঘাম বের হইতে আছে। আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীরের পশমের গোড়া দিয়ে কেন ঘাম বের হইতে আছে আমি বুঝতে পারতেছি না। তখন আমার মধ্যে চিন্তা চলে আসলো, নাকি আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। এই কথা চিন্তা করতেছে, আর আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যে পানি দিতে শুরু করলেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যে পানি এই জন্য দিতেছি, কারণ আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে শুনেছি আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পৃথিবী থেকে যখন কোনো মানুষ চলে যাবে, তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর শয্যায় যখন সে পড়ে যাবে, তামাম পৃথিবীর সমস্ত পানি যদি তার মুখের মধ্যে ঢেলা দেওয়া হয়, তারপরেও তার পানির পিপাসা মিটবে না।
সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীরের পশমের গোড়া দিয়ে ঘাম বের হইতে আছে। এই আশ্চর্যের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসছেন। আয়েশা আব্বাজানের পাশে দাঁড়ালেন, দাঁড়িয়ে কান্না শুরু করলেন আর বলতে লাগলেন, আব্বাজান আপনার কি হয়েছে, আপনি এমন কেন করতেছেন, আমাদের বুঝে আসতেছে না। যখন পিতা মেয়ের আলোচনা হচ্ছিল, এই মুহূর্তে ঘরের বাহির থেকে কে জানি ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি চায়, পারমিশন চায়। আর জোরে জোরে বলতেছে, অনুমতি দিবেননি, পারমিশন দিবেননি, ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি চায়। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতে পারে না। তারপরও ডাক দিয়ে বলতেছেন, কলিজার টুকরা মেয়ে, ও ফাতেমা, দেখো রে মা, কে যেন ঘরের বাহির থেকে বারবার ঘরে ঢোকার পারমিশন চায়, অনুমতি চায়। দেখো রে মা, তাকে ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি দিয়ে দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজা মেলে যখন তাকায় দেখে এমন আকৃতির একজন মানুষ দেখা যায়, যার মাথা আসমানে আর যার পা হলো জমিনে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এমন আকৃতির মানুষ আমার গোটা জিন্দিগিতে আমি কোনোদিন মক্কা নগরীতে দেখি নাই, তিনি কে? ঘরের ভিতর ঢুকে চলে গেলেন এবং আব্বাজানকে ডাক দিয়া বলতেছেন, ওগো আব্বাজান, এমন আকৃতির মানুষ ঘরের ভিতর ঢুকার জন্য অনুমতি চায়, যার মাথা আকাশে, যার পা গুলো হলো জমিনে, বড় বড় দিঘির মতো হলো চক্ষু আগুনের জিলকি বের হইতে আছে, তার সারা শরীরের পশম দিয়ে আগুনের ঝিলকি বের হইতে আছে, এমন আকৃতির মানুষ আমার গোটা জিন্দিগিতে আর অবশ্যই দেখি নাই, তিনি কে? বারবার চিৎকার দিয়ে বলতেছেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, সেটাও দুনিয়ার কোনো মানুষ নয় রে মা, এটাই হলো হাদা মালাকুল মউত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, এটাই হলো আজরাইল, এটাই হলো মালাকুল মউত, যিনি আরামের ঘুম হারাম করে দেয়, মায়ের কোল থেকে মায়ের আদরের বাচ্চাকে কেড়ে নেয়, সন্তানের পিতাকে কেড়ে নেয়, সন্তানাদিদের মাকে কেড়ে নেয়, দুনিয়ার সমস্ত সুখ থেকে মানুষকে বঞ্চিত করে। এটাই হলো মালাকুল মউত। এই কথা বলার পর হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, ওগো আব্বা জান, তাহলে তো তাকে ঘরের ভিতর ঢুকার জন্য অনুমতি দিব না। আমি বুঝতে পেরেছি সে আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। না না না, আমি তাকে ঘরের ভিতর ঢুকার জন্য অনুমতি দেব না, আমার আব্বা জানকে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিব না। আমি আব্বা জানকে ছাড়া বাঁচব না, হাসান হোসেন তারাও বাঁচবে না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, আজরাইল ঘরের ভিতর ঢুকার জন্য অনুমতির প্রয়োজন হয় না। অনুমতির প্রয়োজন হয় কিনা? আজরাইল ঘরের ভিতর ঢুকার জন্য কারো পারমিশন লাগে না, কারো অনুমতি লাগে না। তিনি পারমিশন একমাত্র আল্লাহই দিয়েছেন। শুধু আমার সম্মানার্থে আমি নবীকে সম্মান করে সে ঘরের ভিতরে ঢুকার জন্য অনুমতি চায়। সুতরাং জানায়া দাও, পারমিশন দিয়ে দাও, ঘরের ভিতর ঢুকার জন্য অনুমতি দিয়ে দাও। মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতর ঢুকে আল্লাহর পয়গম্বরকে উদ্দেশ্য করে সালাম দিতে লাগলেন আর বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি অনুমতি দেন, আপনি যদি পারমিশন দেন, তাহলে আপনাকে নিয়ে যাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে নিচু করে দিলেন, কোনো কথা বললেন না। আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করে বললেন, আবারও আল্লাহর পয়গম্বর চুপ করে রইলেন, কোনো কথা বলেন না। কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ওরে আজরাইল, একটু সময় দাও, দেখি না আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন কি পয়গাম নিয়ে আসে। মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে হাজির হয়ে গেলেন আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর পয়গম্বর কেন কি হয়েছে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল দেখো না আজরাইল আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি বলো, আল্লাহ তাআলা কি বলেছেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনাকে অনেক আগেই জানিয়ে দিয়েছেন, অনেক আগেই আপনার মধ্যে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা অনেক আগেই তো আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, ওগো নবীজি আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, এমনকি মক্কা নগরীর প্রত্যেকটা কাফের মুশরিক বেঈমান সকলকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই কারণে কবি বলে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পথে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সেটায় পালাও আকাশ পথে লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উড়তে চাই। ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা যে আর জমে না। নদী এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনির তুই ফকির, সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিক কিনা? এত কোনো সন্দেহ আছে আপনাদের চোখে?
দেখেছেন, শুনেছেন কত ধনাঢ্য ব্যক্তি, কত ব্যবসায়ী রাতারাতি ধনী হয়েছেন। সকালবেলা শুনেছেন এমুকের ধনী হয়ে গেছে, আবার সন্ধ্যায় শুনেছেন তার সমস্ত কিছু হারিয়ে সে এখন রাস্তায় বসার উপকরণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই বোঝা যায় যে দুনিয়াতে যেহেতু এসেছি, দুনিয়াতে এক সময় আমাদেরকে চলে যেতে হবে, দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই বার্তাগুলো শোনাতে লাগলেন, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচু করে দিলেন, কোনো কথা বলেন না। মাথাকে নিচু করে দিয়ে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চলে যাবে, সেজন্য মনে হয় কান্না করতেছে। জিবরাইল আমিন সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেওয়া বলে, ও পয়গম্বর, দুনিয়া থেকে চলে যাবেন সেজন্য কান্না করতেছেন বুঝতেছি, না না, কান্না করার জরুরত হবে না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও জিবরাইল, দুনিয়া থেকে চলে যাব সেজন্য কান্না করি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, দুনিয়া থেকে চলে যাবেন সেজন্য কান্না করতেছেন না, তাহলে কলিজার টুকরা মেয়ে ফাতেমার জন্য বোধহয় কান্না শুরু করেছেন। তখন আল্লাহর পয়গম্বর আবারও ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, কলিজার টুকরা মেয়ে ফাতেমার জন্য কান্না করি না। আবারও জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য আবারও আল্লাহর পয়গম্বরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও পয়গম্বর, তাহলে কিসের জন্য কান্না করতেছেন? কলিজার টুকরা দুই নাতি হাসান আর হুসাইনের জন্য কান্না করেন নাকি? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, জিবরাইল, না না, কলিজার টুকরা হাসান আর হুসাইনের জন্য কাঁদি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন আর বলতে লাগলেন, ও আল্লাহর পয়গাম্বর, কলিজার টুকরা মেয়ের জন্য কান্না করেন না, হাসান হুসাইনের জন্য কান্না করেন না, তাহলে কান্না করেন কেন? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, আমি কান্না করতেছি আমার গুনাহগার উম্মতের জন্য। জিবরাইলকে ডাক দিয়ে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, মেয়ের জন্য কাঁদি না, নাতিনদের জন্য কাঁদি না, আমি কান্না করতেছি দুনিয়া থেকে যদি চলে যায় আমার কিছু গাফেল উম্মত, তারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, ফাহেশা কাজে লিপ্ত থাকবে। ওই সমস্ত উম্মতদেরকে যদি আল্লাহ তাআলা নারাজ হয়ে তাদেরকে ধ্বংস করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে যদি জাহান্নামের পাপিষ্ঠ বানিয়ে দেয়, ওই সমস্ত উম্মতদের জন্য আমি কান্না করতেছি। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতে লাগলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহর পয়গম্বরের সামনে বসা। পৃথিবীর মায়া ছেড়ে যেই পয়গম্বর চলে যায়, পৃথিবীতে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর এসেছে, তারাও তো দুনিয়া থেকে বিদায় হয়েছে। এমন ইতিহাস আমরা কোনোদিন শুনি নাই, কোন পয়গম্বর তার উম্মতের জন্য কান্না করেছে, তার উম্মতের জন্য কান্না করেছে। দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবে, দুনিয়ার সমস্ত ভালোবাসা থেকে চলে যাবে, কলিজার টুকরা সন্তান আদিরকে রেখে চলে যাবে, নাই নাতিদেরকে ছেড়ে চলে যাবে, তাদের জন্য চিন্তা করে না। তিনি শুধু চিন্তা করতেছেন একমাত্র তিনার উম্মতের জন্য। কথা বলেন ঠিক কিনা? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে,
নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে।
কথা বলেন ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা বলা উদ্দেশ্য নয়, বোঝানো উদ্দেশ্য ছিল। সবারই ওয়াজ নসিহত কিছু না কিছু জানা আছে। দেখবেন পারস্পরিকভাবে যখন আমরা ঘরের ভিতর বসি তখন অনেকজনই কোরআন হাদিস থেকে আলোচনা করতে থাকে, জুমার বয়ানে কি শুনছে, কোন ওয়াজে কি শুনেছে তা বলতে থাকে। কিন্তু আমি যে উদ্দেশ্য করে আপনাদেরকে আমার এই ঘটনাটা বললাম, সেটা একমাত্র উদ্দেশ্য হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর সময়ও আমাদের জন্য কতটা চিন্তা করেছেন, কতটা ফিকির করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আরো হায়াত চাইতে পারতেন, আল্লাহ তাআলার কাছে আরো সুখ চাইতে পারতেন, অনেক নাজ নিয়ামত চাইতে পারতেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহর পয়গাম্বর দুনিয়াতে থাকতে চান নাই, নাজ নিয়ামত চান নাই। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গুনাহগার উম্মতের ফিকির করতে করতে মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এখনো যুবকদেরকে বলবো, আমি তো আপনাদের সাথে মুজাকারা করার জন্য বসেছি, আমার মধ্য থেকে আপনারা কি আলোচনা করবেন শুনবেন, আলোচনা তো শুনবেন, দেশ বরেণ্য ওলামায়ে হজরতরা তাশরিফ আনবেন। আপনাদের খোঁজ নসিব যে আজকে যুব সমাজের কর্তৃক আয়োজিত মাহফিলের কারণে দেশের বড় বড় শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আসবেন, তারা তাশরিফ পেশ করবেন, আপনারা আলোচনা শুনবেন, সেই অনুযায়ী আমল করবেন। আমাকে তো অনেকেই চিনেন, আমিও অনেকেরদেরকে চিনি। আমি শুধু এখানে বসছি একটু মুজাকারা করার জন্য এবং মাহফিল কমিটির আহ্বানে এসেছি, তাদের অনুরোধে কিছু আলোচনা করার জন্য বসেছি। আলোচনা আমার মধ্যেও নাই, আপনাদের দিকে তাকিয়ে যে আলোচনা করব, আমার থেকে কিছু শুনবেন, আমল করবেন, সেই এলেম আর যোগ্যতা আমার নাই। শুধু আলোচনা করেছি মেরে ভাই বুঝানোর জন্য।
পৃথিবীতে যেহেতু এসেছি, পৃথিবী থেকে আবার আমরা চলে যাব। পৃথিবীতে এসেছি খালি, যদি পৃথিবী থেকে চলেও যায় খালি হাতে, তাহলে ময়দানে মাহশারে রব্বে করিমের সামনে দাঁড়িয়ে কি জবাব দেব? আল্লাহ তাআলা কি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু ভোগ বিলাসিতা করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য? আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কিসের জন্য এসেছেন বলেন? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এসেছি। সেই ইবাদত করতে গিয়ে পৃথিবীর নিজাম অনুযায়ী যেহেতু আমরা চলব, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নিজাম বাতিয়ে দিয়েছেন। আমরা ব্যবসা করব, বাণিজ্য করব, চাকরি করব, আমরা হালাল পথে টাকা উপার্জন করব, বিবি বাল বাচ্চা নিয়ে বসবাস করব, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে এক, সেটা কি? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত। কথা বলেন ঠিক কিনা?